Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আজকে এই আট নম্বর কেডিকে ইউনিয়নের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর শ্রদ্ধাভাজন সভাপতি কেডিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেডিকে ইউনিয়নের সভাপতি জনাব মনোয়ার মাস্টার এবং প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন শরীফুদ্দিন দারা ভাই, সহ সভাপতি জীবননগর উপজেলা বিএনপি। প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন সাবেক এক নম্বর উথলি ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ফজলুর করিম ভাই এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আসাদুল হক, সাবেক অডিট অফিসার এবং বর্তমান কাশীপুর মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ সোনালী ব্যাংকের সিনিয়র অফিসার শহীদুল ভাই এবং আরো বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন অনেকেই, তাদেরকে প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এবং যারা কেডিকে ইউনিয়নের এক থেকে নয় নম্বর ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল এবং আজকে এই মঞ্চে যারা এসছেন এই সবাই প্রত্যেকের আমি অন্তরে অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, দুটো কথা বলি শেষ করে দেবো। ঘটনা হচ্ছে আমরা যে মিটিংটা আজকে এখানে করছি, কারণটা কি? কারণটা হচ্ছে এই বিএনপি বাংলাদেশ ন্যাশনাল পার্টি, এই ন্যাশনাল পার্টি ছিল না, এই ন্যাশনাল পার্টি ছিল না। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর আমরা ছিলাম পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান, দুটো রাজ্য ছিল, আমরা ছিলাম পাকিস্তানের ভিতর। উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান বললে আমরা স্বাধীন চাই, এদেশের মানুষ আমরা ধান পাট বিভিন্ন খাদ্যশস্য উৎপাদন করি, আমরা রুটি খাই, গমের ছাতু খাই, ভুসি খাই, আমরা এদেশ আর একসাথে রাখবো না, আমরা স্বাধীন করব, মাছে ভাতে বাঙালি, আমরা কাজ করব, খেতে খামারে উন্নতি করব, আমরা মাছে ভাতে খাবো, দেশ স্বাধীনতা যুদ্ধের ডাক দিলে দেওয়ার পরে উনি পাকিস্তানের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে দীর্ঘ নয়টা মাস উনি পাকিস্তানের কারাগারে থাকলো। আর ওনার পরিবার পরিজন রাজকীয় হলে পাকিস্তান আমলে পনেরো হাজার টাকা করে ভাতা পাইতো ওনার বউ স্বামী স্ত্রীরা, উনি রাজকীয় হালে খেয়েছে। আমাদের প্রেসিডেন্ট শহীদ president Ziaur Rahman, lieutenant general Ziaur Rahman ছিলেন উনি। উনি পাকিস্তান মিলিটারিতে করাচিতে ওনার পোস্টিং ছিল। যখন শেখ সাহেব এই পূর্ব পাকিস্তান থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছে, উনি ওখান থেকে রিজাইন দিয়ে চলে এসেছে এই পূর্ব পাকিস্তানে। আসার পরে ওনার বাড়ি ওই কুমিল্লার ওইদিকে ফেনীর জেলার ওইদিকে উনি ওখানে সেক্টর কমান্ডার হিসাবে ছয় নম্বর সেক্টর দায়িত্ব পালন করেন এবং উনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ উনি স্বাধীনতার ঘোষণা দেন। শুরু হয়ে গেল যুদ্ধ। দীর্ঘ নয়টি মাস স্বাধীনতা যুদ্ধের পর বাঙালি আমরা পেলাম স্বাধীনতা রাষ্ট্র। কিন্তু শেখ মুজিবুর ক্ষমতায় আসলো, আসার পরে রক্ষী বাহিনী গঠন করে এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, মা বোনদের ইজ্জত পর্যন্ত সমস্ত কিছু হরণ করে নিতে লাগলো এবং দেশের মানুষ বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত মানুষ কুকুর আর কাক খাবার নিয়ে কাড়াকাড়ি করেছে, অনাহারে মৃত্যুবরণ করেছে কতেক মানুষ, কিন্তু তারা রাজকীয় হালেই দিন কাটিয়েছে। তারপরে উনিশশো পঁচাত্তর সালে সেই পনেরোই আগস্ট কালো রাত্রি সেই উইকেটের পতন হয়। হওয়ার পরে সারা বাংলাদেশে যে দেশের মানুষ অষ্টানব্বই পার্সেন্ট ভোট দিয়ে শেখ মুজিবুর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, ইন্নালিল্লাহি পড়ার লোক ছিল না। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর এই আমাদের মেজর জেনারেল জিয়াউর রহমানকে সেনা বিদ্রোহের কারণে সেনাবাহিনী সেনা ক্যাম্পে ওনাকে আটক করেছিল। সাতই নভেম্বর সিপাহী জনতা কাঁধে কাঁধ মিলিয়ে ওনাকে সেদিন মুক্ত করেছিলেন। এবং উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরের পর থেকে উনি ফাঁকায় বেরিয়ে উনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং এই তলাবিহীন রাষ্ট্রকে উনি কিভাবে জোড়া দেওয়া যায়, তারপরে উনি উনিশশো ছিয়াত্তর সালে আটাত্তর সালে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেন। করার পরে এদেশের মানুষ যখন দুটো ভাতের মুখ দেখতে লাগলো, যখন এদেশের মানুষ এই যুব সমাজ জনশক্তি রপ্তানি করে বিদেশের মাটিতে রপ্তানি করতে লাগলো, তখন আমাদের পাশের শত্রু সেই মাওলানা ভাসানী বলেছিল, যখন তুমি দেখবা বাংলাদেশ তোমার ইন্ডিয়া তোমার পাশায় লেগেছে, তখন জানবা যে তুমি সঠিক পথে আছো। যখনই দেখবা ভারত তোমার প্রশংসা করতে, তাহলে জানবা যে তাদের স্বার্থ ঠিক মতনই হাসিল হচ্ছে। জিয়াউর রহমান যখন এদেশের মানুষের দুটো ভাত কাপড়ের ব্যবস্থা করতে লাগলো, আন্তর্জাতিক পর্যায় থেকে যখন এদেশের গার্মেন্টস শিল্প হাবিজাবি সমস্ত মিল ফ্যাক্টরি গুলো র্যান্ডাম চলতে লাগলো, তখন এই ভারতের ষড়যন্ত্রে শেখ আমাদের প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে উনিশশো একাশি সালের তিরাশি সালে মনে হয় একাশি সালে তিনি চিটাগাঙে নিহত হয়। ঘটনা হচ্ছে প্রিয় ভাইরা আমার, আমরা যারা বিএনপি করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, এদেশের মাটি ও মানুষের রাজনীতি করি। আমরা চাই এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, মেহনতি মানুষ কাজকর্ম করে ভাত খাক এবং দেশের উন্নয়ন হোক, দেশের রাস্তাঘাটের উন্নয়ন হোক, মিল কলকারখানার উন্নয়ন হোক, সমাজ জীবনে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন হোক। আমরা টু পাইস কামানোর রাজনীতি করি নে। প্রিয় ভাইর আমার, আমরা দীর্ঘ সতেরোটা বছর বিভিন্ন কেস কাজ হাবিজাবি বিভিন্নভাবে হয়রানি হয়েছি। তারপরেও দেখেন আজকে বাংলাদেশের আজ উনিশশো এই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে যে ইউনূস সরকার ক্ষমতায় এসছে, তিনি প্রধান উপদেষ্টা হিসাবে, তারপরেও যারা মনে করেন দায়িত্ব নিয়েছিল তারা কিন্তু সব লুটতরাজ করে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। কিন্তু আমাদের নায়ক, দেশ নায়ক তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তিনি সবাইকে ধৈর্য ধরতে বলেছে। এবং বাংলাদেশের বর্তমান অবস্থাও কিন্তু খুব একটা ভালো নাই। আপনারা দেখতে পাচ্ছেন, যারা মোবাইল চালান, ফেসবুক চালান, তারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় শুধু অশান্তি সৃষ্টি হচ্ছে। কয়েকদিন আগে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করার জন্য গণ অধিকারের সেই নূর মোহাম্মদ বিভিন্নভাবে হুঁশিয়ারি দিয়েছে, তারপরে তো এবং সেনাবাহিনী তার প্রতিহত করেছে। তারপর দেখেন গতকালকে চিটাগাং বিশ্ববিদ্যালয়ের একটা ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে সেখানে একটা বিশাল বিশৃঙ্খলা হয়েছে এবং এর পিছনেই রয়েছে কিন্তু ভারত। এস আলম গ্রুপ বাংলাদেশকে অশান্তি করার জন্য এবং ভারতের পার্লামেন্টে সবসময় কথা হচ্ছে আড়াই হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে বাংলাদেশ যাতে নির্বাচন না হয়, এদেশ যেন সরকার গঠন করতে না পারে। তাই আপনারা সবাই সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। আপনার বাড়ির ভোট, আপনার স্ত্রী ভোট, সন্তানদের ভোট এবং প্রতিটা ওয়ার্ডে যে কমিটি আছে সেইভাবে আপনারা কাজ করতে থাকবেন। ইনশাল্লাহ বিজয় আমাদের হবে। আগামী দিন আপনারা যাতে আমরা যাতে সুন্দর একটা সকাল দেখতে পারি, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।